যেমন কালকে শুনেছিলাম আজকে উনি ভাষণ দেবেন এবং শুনেছিলাম দুপুরে ভাষণ দেবেন দুপুর কটা সেটা কিন্তু আমরা দুপুর হওয়ার অনেক পরে জানতে পেরেছি মানে সকাল থেকে আমি জানতে পারছিলাম না উনি ঠিক দুপুর কয়টার সময় ভাষণ দেবেন এটা এটা বুঝতে পারছিলাম না আমরা তো আমি কখনো দেখিনি এর আগে যে একটা সরকার প্রধান ভাষণ দেবেন কিন্তু সেটা কয়টার সময় দেবেন ঠিক টাইমটা জাতিকে জানিয়ে দেওয়া হয় না কেন জানানো হয়নি জানি না কেউ কেউ বলছেন যে প্রধান উপদেশের এই ভাষণ শোনার জন্যই নাকি আজকে রাস্তায় লোকজন যানবাহন একেবারে কম ছিল সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এটা ভালো এটা এটা যদি হয় তাহলে তো বুঝতে হবে যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছিল অনলাইনে এই কর্মসূচির পক্ষে কোনো মিছিল মিটিং কিচ্ছু হয়নি অনলাইনে কোথাও থেকে আমি নিজেও দেখিনি অনলাইনে সেই আহ্বানটা লোক মুখে শুনেছি তার নাকি আজকে এক ধরনের লকডাউন একটা আহ্বান ঘটেছিল তো আমি প্রথম ভেবেছিলাম বোধহয় তাদের আহ্বানেই রাস্তায় মানে যানবাহন টানবাহন কম মানুষ কম কিন্তু পরে দেখলাম তো মনে হয় তা না কি জানি একজন বললো যে এই প্রধান উপদেষ্টার এই ভাষণ শোনার জন্যই নাকি সব মানুষ সারাদিন ঘরে বসেছিল যে কখন ওনার ভাষণটা হবে সেটা শুনবেন এই জন্য রাস্তায় বের হয়নি ওই যে সুনির্দিষ্ট টাইম দিয়ে দিত যে দুইটার সময় হবে আরেকটা সময় হবে তাহলে তো লোকে ওই সময় থাকতো কিন্তু যেহেতু টাইমটা দেওয়া হয়নি অতএব তারা সকাল থেকে অপেক্ষা করছিল যে কখন উনি ভাষণ দেন আমাদেরকে এটা মিস করা চলবে না নানা রকম কথা তোমার শুনি কিন্তু আমি আসলে মিলাতে পাই নাই আমি কিন্তু কালকে রাতেও অনেক গাড়ি যানবাহন আর রাস্তাঘাট খুব মানে ফাঁকা দেখেছি আর কি নাকি লোকে কালকে রাত থেকেই চিরামুড়ি নিয়ে টিভির সামনে বসেছিল আমি বলতে পারবো না যাই হোক সবশেষে আড়াইটার সময় সেই ভাষণ প্রচারিত হলো শুনলাম উনি কী বললেন এটা নিয়ে একটু আলোচনা করতে চাই এই ভাষণটা হয়েছিল তখন যে জুলাই সোনাতে কিভাবে বাস্তবায়ন করা হবে এটা নিয়ে আলোচনা করার জন্য জুলাই সনাত যখন নাকি বাস্তবায়নের জন্য যখন আলীরিয়া সাহেবরা তাদের কমিটি মিলে প্রধান উপদেশ দিলেন দেওয়ার পর বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হলো যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং কী প্রতারণা করা হয়েছে সেটাও বিএনপি উল্লেখ করলেন আবার আরেকটা বিরোধ দেখা গেল যে এই এর জন্য একটা গণভোট করা হবে সেই গণভোটটা কবে করা হবে সেটা নিয়ে একটা বিরোধ ছিল জামাত এবং তার সঙ্গে আট দল তারা মিলে আটজন মিলে বলছিলেন যে এটা করতে হবে নভেম্বর মাসে তারপর এই গণভোটের উপর ভিত্তি করে যে আইনি ভিত্তি তৈরি হবে তার উপর তার উপর নির্ভর করে নির্বাচন হবে আগামীতে ফেব্রুয়ারিতে এই জন্য জামাতের দাবি বিএনপির দাবি ছিল যে গণভোট যদি হয় সেটা হবে একেবারে নির্বাচনের দিন এই ছিল দুই দলের বিরোধ আবার আর একটা বিরোধ ছিল খুব বড় বিরোধ ছিল সেটা হলো যে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে তার মধ্যে কক্ষে একশো জন থাকবে এই একশো জন কীভাবে নির্বাচিত হবে বিএনপি বলছিলো যে নিম্ন পরিষদে যে যারা নির্বাচিত হবেন যে তিনশো জন ওখানে যে আনুপাতিক হার থাকবে সেই আনুপাতিক হারে উচ্চকক্ষের একশো জন নির্বাচিত হবে আর সহ অন্যরা বলছিল এটা হবে সারা দেশে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যে ভোট প্রাপ্তির হার তার উপর নির্ভর করে সেই আনুপাতিক হারেই এই উচ্চকক্ষ গঠিত হবে এই ছিল বিরোধটা এখন এই বিরোধে ডক্টর ইনুসকে দেখলাম যে উনি প্রথমে এই বিরোধ মিটানোর জন্য পলিটিক্যাল পার্টিগুলিকে বলেন আপনার সাত দিন সময় দিলাম সাত দিন আমাদের শেষ করেন পলিটিক্যাল পার্টি বলা বাহল্য পারে নাই তারা বসেও নেই একসঙ্গে তো ডক্টর নিউজ বলছিল তারপরে তো উনি নিজেই বলে দেবেন এবং সেইটাই আজকে উনি বলেছেন উনি যে কথাটা বলেছেন সেটা হলে আর গণভোট হবে এবং সেই গণভোট হবে নির্বাচনের দিন মানে বিএনপি যা চেয়েছিলো সেটা নির্বাচনের দিন আর উচ্চকক্ষের যারা একসঙ্গে নির্বাচিত হবেন তারা হবেন সারা দেশে প্রাপ্ত ভোটের হারে মানে জামাত এবং অন্যান্য ইসলামী দল যা যা আটটা সব মিলিয়ে যে আটটা দল যা চেয়েছিল সেই অনুপাতে এবং এনসিপিও এটাই চেয়েছিল যে সারা দেশে আন্তপাতিকার মানে বিএনপির যে দাবিটা ছিল এখানে এটা এখানে উপেক্ষা করা হলো অথচ এই চাওয়ার ব্যাপারে বিএনপি কিন্তু ওই সনদে যখন সিগনেচার করে তখন তারা কিন্তু এটার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল কিন্তু সেই নোট অফ ডিসেন্ট দেওয়ার বিষয়টাও কিন্তু এখন গণভোটে চলে আসতেছে এই হলো বাস্তবতা এখন এটা হওয়ার পর কোন দল কী প্রতিক্রিয়া দেখাইছে আমি যতটুকু দেখেছি কোনো দলই আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেখায়নি সবাই বলেছে তারা দলীয়ভাবে বসবেন বসে আগামীকালকে নাগাদ হতে তারা একটা রিয়াকশন দেবেন তবে তাৎক্ষণিকভাবে কেউই হ্যাপি হয়নি জামাত হয়নি এনসিপিও হয়নি বিএনপিও হয়নি কেউই হ্যাপি হয়নি এখন আমার কেন যেন মনে হয় এই যে আনহ্যাপিনেসটা সবার যা সবাই যে আনহ্যাপি এটা মূলত আমার মনে হয় কিছুটা কোনো দেখানো লোক দেখানো কেউ কেউ বোধহয় হ্যাপি হয়েছে কিন্তু তারা বলতে চায় না আর কি ঠিক আছে না হোক কোনো সমস্যা নেই আমার প্রশ্ন যেটা মূল যে প্রশ্নটা যে উনি যে গণভোটটা করবেন সেই গণভোটটা কতটুকু সংবিধানসম্মতভাবে হচ্ছে এটা নিয়ে আইন বিশেষজ্ঞরা অনেক কথা বলেছেন আমি নিজেও বলেছি ওটা আমি আর নতুন করে চোর বিচার করতে চাচ্ছি না আমি কেমন বলতে চাচ্ছি গণভোটে কি প্রশ্ন উনি রাখবেন জনগণের কাছে সেটা নিয়ে একটু আলোচনা করি এবং উনি যে বলেছেন গণভোটে কি প্রশ্ন থাকবে আমি ওনার একটু পড়ে শোনাই আপনাদেরকে শোনাই উনি বলেছেন প্রশ্নটি হবে এরকম আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এবং জুলাই জাতীয় সনদে লিপিবিদ্ধ লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন এই নিম্নলিখিত প্রস্তাব হলো চারটা এই চারটা প্রস্তাবের ব্যাপারে আপনি সম্মতি জ্ঞাপন করছেন কি না এ হল প্রশ্ন উত্তর হবে হা অথবা না প্রস্তাবগুলো কি কি চারটা প্রস্তাব কিন্তু ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে মানে ইলেকশন কমিশন তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এবং বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান যে গঠন করা হবে সাংবিধানিক প্রতিষ্ঠান মানে কি পিএসি দুদক এগুলি সাংবিধানিক প্রতিষ্ঠান এগুলি যে গঠন করা হবে গঠন করার একটা প্রক্রিয়ার কথা জুলাই সনদে উল্লেখ করা হয়েছে এটা কি প্রক্রিয়া এটা আপনাদের আমি কালকে পড়ে ভাই এটা আপনাদের শুনতেই হবে এটা খুবই ইন্টারেস্টিং কিন্তু বিএনপি যে কেন হয়তো রাজি হয় না এটা তখন বুঝতে পারবেন এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ওই জুলাই সনদে যেভাবে বর্ণনা করা হয়েছে সেভাবে বাস্তবায়ন করা হবে এটা হলো এক নম্বর প্রস্তাব দুই নম্বর প্রস্তাব হলো আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে এটা সিম্পল এটা আলাপ করলাম এক উচ্চ কক্ষ হবে ওর কাজ হবে নিম্ন কক্ষে বিভিন্ন বিল তারা দেখবে যাচাই করবে এগুলি করবে কিন্তু বেসিক যে জায়গাটা হলো সংবিধান যদি আপনি সংশোধন করতে চান তাহলে উচ্চকক্ষেরও মানে অ্যাবাউট ফিফটি পার্সেন্টের অনুমোদন লাগবে গ গ হল সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ত্রিশটা দল মিলে ত্রিশটা প্রস্তাবে একমত হয়েছে এবং সেই যেগুলি একমত হয়েছে এইগুলি মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে সেইগুলো আগামী যে নির্বাচনে যে নির্বাচিত হয়ে আসবেন সেই দল মানতে বাধ্য থাকবেন এটা একজন পাবলিক হিসেবে আপনি মনে করেন কি করেন না হা অথবা না বলবেন আপনি ঘ জুলাই সন্ধে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে এই যে চারটার মধ্যে আপনাকে বলতে হবে হা যদি আপনি হা বলেন তাহলে সবগুলি সবগুলি বললে তার মানে তখন আপনি ওই যে বিভিন্ন সাংগঠনিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি কীভাবে গঠন করতে পারবো ওইটাও হা হয়ে গেলো আপনার তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী হা হয়ে গেলো দুই কক্ষ বিশিষ্ট সংসদ উচ্চ কক্ষ হা সংসদ হা হয়ে গেলো উচ্চ কক্ষ একশো জনের নির্বাচন হবে ইয়ে আপনার পিয়ার পদ্ধতিতে এটাও হা হয়ে গেল সব হা হয়ে গেল কিন্তু এমন তো হতে পারে কেউ একজন বলতে চাচ্ছে যে অন্যগুলি বাদ দেন যে তিরিশটা বিষয়ে সবাই রাজি হয়েছে ওইখানেও কেউ অরাজি হতে পারে তার তো একটা মতামত থাকতে পারে প্রত্যেকটা ওই লোকটাকে কি অবশ্যই তিরিশটা দলের সিদ্ধান্তের সঙ্গে একমত হইতে হবে না হতে হইতে পারে যদি তিরিশটা দলের সিদ্ধান্তই একমত হয় সবাই তাহলে তার মানে গণভোটের দরকারটা কি আপনি গণভোট করছেন সেগুলোর ব্যাপারেও জনগণ কি বলছে এটা জানার জন্য তাহলে যদি কেউ হা বলে এখানে অনেকগুলি বিষয় কিন্তু আছে এক হাতে কিন্তু সব হা হয়ে যাবে এক নাতে কিন্তু সব না হয়ে যাবে তো এটা কি রিস্কি হয়ে গেল না আর এভাবে কি হা না হয় করা যায় এই যে এতগুলি প্রশ্ন আপনি আপনি যদি হা বলেন সবগুলি হা এটা কি হয় মানে আপনি রাতে মানে বলা হলো এখানে আপনি যদি রাতে ভাত খাবেন আর রাতে আমি মাংস দেব কারণ ভাই আপনার হার্টের রোগী আপনাকে রাতে তো আমি ভাই খাবো কিন্তু মাংস খাবো না আমি তো মাছ খাব তা হবে না আপনি হা বলেন আপনাকে রাতের খাবার দেওয়া হবে কিন্তু মাংস দেওয়া হবে তো এটা কি হলো আচ্ছা তারও যে বড় কথা আমি আর একটা বেসিক পয়েন্ট বলি এই যে এতগুলি লেখা এগুলো তো পড়তে হবে ওই কিন্তু হা না তো কিন্তু ফর্মে থাকবে লেখাগুলি থাকবে দেখে আপনি হা বলবেন তো এই লেখাগুলো কে পড়বে ওইখানে পড়া অতক্ষণ সময় দেবে এই যে পড়লো পরে বুঝতে হবে তখন আপনি এতক্ষণ এক একটা ভোট দিতে এক এক প্রায় দশ পনেরো মিনিট করে লাগবে আমার তো পড়তেই লাগলো কতক্ষণ আরও ইন্টারেস্টিং কথা আচ্ছা বলেন তো ভাই বাংলাদেশের শিক্ষার হার কত বাংলাদেশের যে বাংলাদেশ পরিসংখ্যান বিরোধ সরকারি হিসাব সেই পরিসংখ্যান বিরোধে সর্বশেষ প্রতিবেদন সে অনুসারে বাংলাদেশের জনসংখ্যার মধ্যে জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার হার হল সাতাত্তর দশমিক নয় শতাংশ অর্থাৎ ধরলাম আটাত্তর শতাংশ তার মানে বাইশ শতাংশ লোক বাংলাদেশের লোক অশিক্ষিত অশিক্ষিত মানে সে নাম সিগনেচারই করতে পারে না এখন নাম সিগনেচার করতে যে পায় না সে পড়তে পারে এমন অনেক আছে নাম পাখালে কোনো মতে সিগনেচার করতে পারে কিন্তু পড়তে পারে না কিন্তু বাইশ শতাংশ লোক এসে পড়তেও পারে না নামও সিগনেচার করতে পারে না যে এই বাইশ শতাংশ লোককে ভোট দিবে না তাদের ভোটের কোনো মূল্য নাই তাদের মতামত কোনো মূল্য নাই তারা কি এই জিনিস পড়তে পারবে এই যে আপনি একটা না করলেন তারা কি পড়তে পারবে ভাই এটা কোন যুক্তিতে করছেন এইভাবে গণভোট হয় মানুষকে কেন বোকা পাঠাচ্ছেন আপনারা মানুষকে কেন প্রতারণা করছেন বিএনপি বলেছিল তাদের সঙ্গে প্রতারণা কর। আজকে বিএনপি বলল যে যে জুলাই সোনাদের ডক্টর ইউনুস সিগনেচার করেছেন উনি তো ওনার সেই সিগনেচার উনি সেটি লঙ্ঘন করেছেন এই আওলা কে বাজাইছে জাতীয় ঐক্যমত্য কমিশন ঐক্যমত্য কমিশনের প্রধানকে ডক্টর ইউনুস এবং মূলত ভার্চুয়ালি কাজটা কে করেছেন ডক্টর আলী রিয়াজ আমেরিকান নাগরিক কিন্তু সে এখানে এসে এটা করছিল তারপরে আবার আমেরিকা চলে গেছিল আবার শুনতেছি ফিরতেছে কারণ আজকে প্রজ্ঞাপন দেখলাম ওনাকে নাকি উপদেষ্টার পদমর্যাদায় ডক্টর ইউনিসে বিশেষ সহকারী বানানো হয়েছে মানে উনি যে আওলা লাগাইছেন তার জন্য উনি পুরস্কৃত করা হচ্ছে তাহলে তো বুঝতে হয় যে ডক্টর ইউনিসে চেয়েছিলেন এরকম একটা আওলা লাগুক আমি কিন্তু আমি একটা কথা বলি আমি কিন্তু শুরুতে খুশি হয়েছিলাম একটা কারণে একটা কারণে খুশি হয়েছিলাম কেন যে বিএনপি এবং জামাত যেরকম মুখোমুখি অবস্থানে আছে সেখান থেকে একটা মাঝামাঝি অবস্থানে উনি পৌঁছতে পেরেছেন ডক্টর ইউনুস সেটা হলো ওনাদেরকে বলেছেন যে এই হানা ভোটটা ইলেকশনের দিন হবে এটা বিএনপির চাওয়া ছিল আর জামাতে চাওয়াটাও তারা দিয়েছেন যে আপনার পেয়ার পদ্ধতি কক্ষ হবে এই দুটোর কথা আমি খুশি হয়েছিলাম কিন্তু ওই যে এতগুলি যে ধারণা দিচ্ছেন মানে গণভোটের এই গণভোটের যে প্রক্রিয়াটা এবং গণভোটের যে প্রশ্নপত্র এই প্রশ্নপত্র তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে দেশের এখানটা আমি গণভোট হবে না এটা তো গণভোটই হবে না এটা কেন করছেন আবার তাছাড়া যে গণভোট আমাদের সংবিধানেই নাই জিনিস সংবিধান নাই সংবিধান পরিবর্তনের জন্য ওই আদেশ হয় এটা খুবই আনফর্চুনেট খুব দুঃখজনক আমি জানি না শেষ পর্যন্ত কি দাঁড়াবে এবং ডক্টর ইন্ডু যেভাবে দেশ চালাচ্ছেন যেভাবে বিভিন্ন লোকরা এটা গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছেন আমার মনে হয় না যে ভবিষ্যতে আমরা খুব ভালো কিছু দেখতে পাবো প্রিয় দর্শক এটা নিয়ে আমি আরো কথা বলবো আগামীতে আগামী দু একদিন এই জুলাই